একটা ভেরি ইন্টারেস্টিং একটা অবজারভেশন, আমার কাছে মনে হয় যে এই অবজারভেশনটা সবার সাথে শেয়ার করা খুবই প্রয়োজন এবং এটা খুবই অ্যালার্মিং, কনসার্নিং, যেভাবেই বলি না কেন। সেটা হলো, গত পাঁচই অগাস্টের পরে যখন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তার ক্ষমতা থেকে সরে গেল এবং তার কিছুক্ষণ পরপর আমরা যেটা দেখতে পেলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে হিজবুত তাহরীর নামের যে নিষিদ্ধ সংগঠনটি ছিল, যাকে ব্লগার হত্যাতে অভিযুক্ত ছিল, বিভিন্ন জঙ্গি কর্মকাণ্ডে যারা নিযুক্ত ছিল, যাদের ব্যাপারে প্রচুর অভিযোগ আছে যে তারা বাংলাদেশে এক ধরনের অরাজক একটা রাষ্ট্র বানাতে চায়, তারা খুব প্রকাশ্যে মিছিল বের করলো ঢাকা ইউনিভার্সিটিতে। আমি ফার্দার আমার বক্তব্য বলবার আগে চলুন আমরা সেই ভিডিওটুকু একটু দেখে নেই। আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখলেন এবং একটু অবাক করা ব্যাপার, একটা নিষিদ্ধ ঘোষিত দল যাদের ব্যাপারে একটা দীর্ঘ সময় ধরে আমরা বলে এসেছি যে ঢাকা ইউনিভার্সিটি এদের একটা মূল ঘাঁটির মতো অবস্থা। ইনফ্যাক্ট মহিউদ্দিন আহমেদ নামে তাদের প্রধান যে দীক্ষাগুরু, সে ঢাকা ইউনিভার্সিটির টিচারই ছিল। এবং আমরা যখনই বলেছি যে বুয়েটে হিজবুত তাহরীর প্রচুর ভর্তি এবং তারা সেখানে মানে নানান ধরনের কর্মকাণ্ডে যুক্ত, যখন আমরা ঢাকা ইউনিভার্সিটির ব্যাপারে এইসব অভিযোগগুলো এনেছিলাম যে ছাত্ররা হিজবুত তাহরীর নামের এই জঙ্গি গোষ্ঠীতে নিযুক্ত রয়েছে এবং প্রচুরভাবে তাদের সাংগঠনিক কার্যক্রম গোপনে তারা চালিয়ে যাচ্ছিল, তখন অনেকেই হেসে উড়িয়ে দিয়েছে, অনেকেই বলেছে যে আপনারা সব জায়গাতে এদের ভূত দেখেন, এই না সেই না, নানানভাবে। ইনফ্যাক্ট যখন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করবার জন্য তোড়জোড় করা হয়েছিল, আমরা বলেছি যে এদের অধিকাংশ হিজবুত তাহরীরের সদস্য। তো যখন এই পাঁচই অগাস্টের পরপরই তখন যখন তাদের বিশাল মিছিল বের হলো, আমার মনে হয় যে এই যে এতদিন ধরে আমরা অভিযোগ করে এসেছিলাম, সেই অভিযোগগুলো যে ফাঁপা ছিল না, আমরা যে আসলে শুধু বলার জন্যই বলিনি, এটি এখন সবাই অনুধাবন করতে পারছেন। আমরা আরেকটি ছবি দেখে নেব পরবর্তী বক্তব্য দেবার আগে।
আপনারা এই ছবিটুকু দেখলেন, এটি আসাদ গেটের আড়ংয়ের নিচে হিজবুত তাহরীর নামের নিষিদ্ধ সংগঠন এবং তারা সেখানে বন্যা দুর্গতদের সাহায্য করবে বলে একটা বুথ খুলেছে এবং সেখানে দেখতে পাচ্ছেন ডোনেশন বক্স আছে এবং নানান ধরনের কার্যক্রম। এই দলটি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যত বছর ক্ষমতায় ছিল তারা কিন্তু কখনো প্রকাশ্যে আসতে পারেনি। ইয়েস, ঢাকা শহরে তাদের বেশ কিছু পোস্টার আমি দেখেছি, সেগুলো তারা লুকিয়ে করেছে, বিভিন্ন যারা পোস্টার লাগায় তাদের মাধ্যমে করেছে এবং যা করেছে তারা সোফা সেগুলো সবই গোপনে করেছে, খুবই নিরাপত্তার সাথে করেছে। প্রকাশ্যে কখনো তারা আসার সাহস পায়নি বাংলাদেশ আওয়ামী লীগের আমলে। তাহলে এই কথাটা কি বলা যায় যে বাংলাদেশ আওয়ামী লীগকে জঙ্গিরা ভয় পায় এবং অন্য সরকারকে বা অন্য কোনো সরকার বা অন্য কোনো রাজনৈতিক দল তাদের ব্যাপারে হিজবুত তাহরীরের কোনো ধরনের ভয় নেই? অর্থাৎ তাদের যে জঙ্গি কর্মকাণ্ড সেটি একমাত্র আওয়ামী লীগ রুখে দেয় বলে তারা আওয়ামী লীগকে ভয় পেত, আর বাকিদের ব্যাপারে তারা জানে যে তারা কখনোই তাদেরকে কিছু করবে না, বরঞ্চ তাদের সাথে একসাথে কাজ করে। ব্যাপারটা কি এমন? আমি কিন্তু এখানে কোনো ধরনের জাজমেন্টাল হচ্ছি না, আমি শুধু জানতে চাচ্ছি যে সাধারণের মতামতটা কি আসলে। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় হিজবুত তাহরীর মতো এমন একটা জঙ্গি দল কখনো প্রকাশ্যে আসতে পারে না, কিন্তু ডক্টর ইউনূসের রেজিমে বা এই অবৈধ রেজিমে বা অন্যান্য পলিটিক্যাল পার্টিকে তারা ভয় পায় না। কেন পায় না? এই উত্তরটুকু আপনারা একটু খোঁজার চেষ্টা করুন। অনেক ধন্যবাদ।